তাহলে কিভাবে ছোট দিতে হয়,
কিভাবে পিঠা কম দিতে হয় বড় ডালার মধ্যে, চুন্নিগিরি বুদ্ধি শিখাচ্ছে আবিদা।
চুন্নিগিরি, চুন্নিগিরি। ইয়েস, তোমরা যারা চুন্নিগিরি করতে চাও এই ভিডিওটা দেখতে পারো।
আরে তোমারও আবার ভিডিও দেখে মানুষ কপি করবে, আবার ওরাও চুন্নিগিরি করবে। আহা, এই কষ্ট কোথায় নিয়ে রাখবা।
ডান। এখন ফয়েল পেপার দিব। আর ফয়েল কোথায় গেল?
ওই যে কার্ভিং কয়টা আছে, একটা না দুটা?
কার্ভিং এ নাই, কার্ভিং একটা। আমি চিন্তা করছি আরেকটা এক্সট্রা করে দেবো।
এই যে ফয়েল পেপার কিভাবে বিছাতে হয় এই শিখে নিন। প্রথমবারই তো ফয়েলটা বিছায় এই শোলাটা দিতে পারত, এখানেও চুন্নিগিরি করলা।
নো, that's not fact যে এটা চুন্নিগিরি, সবগুলো যে চুন্নিগিরি তা না। প্রথমে যদি আমি ফয়েলটা দিতাম তাহলে এটা লাগানো যাইত না, এটা তো শুধু ফয়েলের সাথে লাগতো, কাপড়ের সাথে লাগতো না।
ও ও
হ্যাঁ, বাইরে থেকে অনেক কিছু চুন্নিগিরি মনে হলো, আসলে সেটা সত্যি না।
তাহলে মানুষজন তো ভাববে যে তুমি কথা বললা চুন্নিগিরি, এটা তো ভুল বলেছো। এটা হচ্ছে টেকনিক, কৌশল।
টেকনিক, ইয়েস, টেকনিক।
টেকনিক ছাড়া দুনিয়া চলে না।
ভয়েস ওভার দিই।
কি ভয়েস ওভার দিবা?
হুম,
আরে এই যে চুন্নিগিরির কথা শুনে আবিদা ভয় পেয়ে গেছে। এত সুন্দর করে কথা বলছিলাম আমি, আর আবিদা তখন বলল যে না,
আর ভয়েস ওভার দিতে তুই ভয়েস this, বুঝে গেছে।
voice over দিয়ে দিবে। এই দেখে নিন, দেখে নিন, দেখে নিন, দেখে নিন, দেখে নিন, আবিদাস ডিজাইনে চলছে ডালা ডেকোরেশনের কাজ।
আর এই এই টেকনিকের নাম আবার যখন চুন্নিগিরি, এরকম ক্যাপশন দেওয়া যায়, টেকনিকের নাম যখন চুন্নিগিরি।
না আমি দাঁড়াও, যে সিনেমাতে বললো না।